জিয়াউর রহমান বাংলাদেশের অপর নাম, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান। কালুরঘাটের নায়ক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া। জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো। বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, জিয়াউর রহমান, বাংলাদেশের অপর নাম, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম জিয়াউর রহমান, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম জিয়াউর রহমান। আজকের এই দিনে জিয়া তোমায় পরে মনে, জিয়া তোমায় পরে মনে, আজকের এই দিনে কালুরঘাটের নায়ক জিয়া, বীর বাঙালির নায়ক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া তুমি আলো, ঘরে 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 জালো, জিয়া তুমি আলো।
জিয়ার সৈনিক এক লড়াই করো,
জিয়ার সৈনিক
আজকের এই দিনে
জিয়া তোমায় পরে মনে,
জিয়া তোমায় পরে মনে,
আজকের এই দিনে
স্বাধীনতার এই দিনে
জিয়া তোমায় পরে মনে,
জিয়া তুমি আলো,
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে চালো,
জিয়া তুমি আলো,
জিয়া আমার চেতনা,
জিয়া আমার বিশ্বাস,
জিয়া আমার বিশ্বাস, শহীদ জিয়ার স্মরণে
জিয়া আমার চেতনা, ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
শহীদ জিয়ার স্মরণে
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই জিয়ার সেনা,
স্বাধীনতার অপর নাম
জিয়াউর রহমান,
মুক্তিযুদ্ধের অপর নাম
জিয়াউর রহমান,
স্বাধীনতার অপর নাম এই মুক্তিযুদ্ধের অপর নাম এই মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, এই স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, এই মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, এই জেড ফোর্সের নায়ক জিয়া, কালুরঘাটের নায়ক জিয়া।
জিয়াউর রহমান, জিয়াউর রহমান,
আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস উপলক্ষে বগুড়ার সরকারি আজিজুল হক কলেজ ছাত্র দলের আয়োজনে সকল শহীদদের প্রতি যারা এই দেশ স্বাধীনের নিজের জীবনের মায়া ত্যাগ করে গিয়েছেন, এই সকল শহীদদের স্মরণে বগুড়ার সরকারি আজিজুল হক কলেজ ছাত্র দলের আয়োজনে শ্রদ্ধা নিবেদন করছেন কলেজ চত্বরের যে শহীদ মিনার, সেই শহীদ মিনারে। এখানে উপস্থিত রয়েছেন এই কলেজ ছাত্র দলের সাথে উপস্থিত রয়েছেন বগুড়া জেলা ছাত্র দলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান সরকার এবং সাধারণ সম্পাদক এম আর ইসলাম পলাশ।
স্বাধীনতার ঘোষক জিয়া, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, জিয়াউর রহমান, বাংলাদেশের অপর নাম, স্বাধীনতার অপর নাম জিয়াউর রহমান, জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম।
উনিশশো একানব্বই সালে আজকের এই দিনে হাজার বছরের বাঙালি জাতি পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীনতা লাভ করে। আর তারপর থেকেই এই দিনটিতে স্বাধীনতা এবং বিজয়, স্বাধীনতা এবং জাতীয় দিবস ঘোষণা করা হয় এবং এই দিনটিতে বিভিন্ন ভাবেই সরকারি, বেসরকারি এবং রাজনৈতিক অঙ্গনগুলো তারা কিন্তু এই দিনটিতে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন জানান। এবং তার প্রেক্ষিতে বগুড়ার সরকারি আজিজুল হক কলেজ ছাত্র দলের আয়োজনে শহীদ মিনারে, কলেজ ক্যাম্পাসে যে শহীদ মিনার, সেই শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন জানাচ্ছেন। এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখার সভাপতি হাবিবুর রশিদ সন্ধান এবং সাধারণ সম্পাদক এমর ইসলাম পলাশ।
সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, সবুজের পতাকা জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো, স্বাধীনতার অপর নাম জিয়াউর রহমান, মুক্তিযুদ্ধের অপর নাম জিয়াউর রহমান, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান। আজকের এই দিনে জিয়া তোমায় মনে মনে, জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া।
এই স্বাধীনতার ঘোষক জিয়া, এই লও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, জিয়া তোমায় পড়ে মনে, আজকের এই দিনে লাল সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো, স্বাধীনতার অপর নাম জিয়াউর রহমান, জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম, এই মুক্তিযুদ্ধের অপর নাম জিয়াউর রহমান, এই কালুরঘাটের নায়ক জিয়া, লও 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 সালাম, লও লও সালাম, কালুরঘাটের নায়ক জিয়া, জেড ফোর্সের নায়ক জিয়া, লও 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 সালাম, লও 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 সালাম, জেড ফোর্সের নায়ক জিয়া, লাল সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা, স্বাধীনতার এই দিনে জিয়া তোমায় পরে মনে, জিয়া তোমায় পরে মনে, স্বাধীনতার এই দিনে
জিয়া আমার বিশ্বাস,
জিয়া আমার চেতনা,
জিয়া আমার চেতনা,
জিয়া আমার বিশ্বাস,
লাল সবুজের পতাকা
জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের
সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাসের যে শহীদ মিনারটি, সেই শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি দিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি আজিজুল হক কলেজ শাখার
জিয়া আমার চেতনা,
ছাত্রদল নেতাকর্মীরা। সেই সঙ্গে এখানে উপস্থিত রয়েছেন বগুড়া জেলা ছাত্র দলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান এবং সাধারণ সম্পাদক এম আর ইসলাম পলাশ।
স্বাধীনতার
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্রদল। আজিজুলের মাটি, ছাত্রদলের ঘাঁটি, ছাত্রদলের ঘাঁটি। আজিজুলের মাটি।
জাতীয়তাবাদী ছাত্রদল
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী ছাত্রদল
মুক্তিযুদ্ধের বংশধর জিয়ার সৈনিক,
জাতীয়তাবাদী ছাত্রদল। এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক।
আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে মনে,
জিয়া তোমায় পড়ে মনে।
আজকের এই দিনে
স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযোদ্ধার নায়ক জিয়া, বীর বাঙালির নায়ক জিয়া,
লও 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 সালাম। লও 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 সালাম। লও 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 সালাম।
জিয়া তুমি আলো,
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো।
জিয়া তুমি আলো।
স্বাধীনতার অপর নাম মুক্তিযুদ্ধের অপর নাম বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান, জিয়াউর রহমান, জিয়াউর রহমান।
হ্যাঁ হ্যাঁ আলোটা।
ভাই গাড়ি আলো।
আছে।
সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মহান স্বাধীনতা দিবসের প্রথম প্রহরেই এই সরকারি আজিজুল হক কলেজের উদ্যোগে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণে আজকে আমাদেরকে উপস্থিত হতে পেরে আমাদের ভালো লাগছে, আমরা অত্যন্ত আনন্দিত। আপনারা যারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সরকারি আজিজুল হক কলেজের সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রদলের নেতৃবৃন্দ। আজকে মহান স্বাধীনতা দিবসের প্রথম প্রহরে সকলে ঐক্যবদ্ধভাবে শহীদদের স্মরণে যাদের যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই মহান স্বাধীনতা, যে স্বাধীন বাংলাদেশে আমরা সকলে চলাফেরা করতে পারি, স্বাধীন বাংলাদেশে কথা বলতে পারি, সেই মহান স্বাধীনতার দিবসে যেসব শহীদরা তাদের জীবনের রক্ত দিয়েছে তাদের শ্রদ্ধা নিবেদন করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এখানে শহীদ মিনারে ফুল দিয়ে পুষ্পার্পণ করে তাদেরকে শ্রদ্ধা নিবেদন করেছি। এবং আমি বলতে চাই, উনিশশো একাত্তরে যেরকম একটি যুদ্ধের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, সেই পরাধীন দেশে আবারও নতুন করে একটি স্বৈরাচার, একটি সরকার বাংলাদেশকে জিম্মি করে রাখার চেষ্টা করেছিল। উনিশ দু হাজার চব্বিশে যে সাধারণ শিক্ষার্থীরা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছে, আমি আজকে এই শহীদ মিনারের মঞ্চ থেকে বলতে চাই, যেসব এই চব্বিশে যারা এই দেশকে স্বাধীন করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে তাদের আত্মারও আমি মাগফিরাত কামনা করছি, তাদের প্রতিও আমরা শ্রদ্ধা নিবেদন করছি।
আপনাদের সামনে আরো মূল্যবান কিছু কথা বলবেন আমাদের কলেজের অধ্যক্ষ স্যার শওকত আলী মীর স্যার।
ধন্যবাদ সবাইকে। সরকারি আজিজুল হক কলেজ উত্তরবঙ্গের একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। এই বিদ্যাপীঠে আজকে আমরা মহান স্বাধীনতা দিবসের এই শুরুর লগ্নে আমরা শহীদদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করি এবং শ্রদ্ধা জানিয়ে পুষ্পমাল্য অর্ঘ্য করেছি এবং আমরা আহত মুক্তিযোদ্ধাদেরও সুস্থতা এবং দীর্ঘায়ু জীবন কামনা করি। পাশাপাশি জুলাই বিপ্লবের মাধ্যমে যা যে সমস্ত শহীদ হয়েছে ছাত্র জনতা, তাদেরও আত্মার মাগফিরাত কামনা করি। যারা অসুস্থ আছে তাদের সুস্থতা কামনা করি। পাশাপাশি এই যুদ্ধের একাত্তরের সালে উনিশশো একাত্তর সালে যুদ্ধের মাধ্যমে যে স্বাধীন সার্বভৌম দেশ আমরা লাভ করেছিলাম, সেখানে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি বিশেষ অবদান ছিল এবং তিনি কালুরঘাট থেকে যে ঘোষণা দিয়েছিলেন এবার এই স্বাধীনতার যে সূচনা লগ্নে, সেই সূচনা শুরুতেই আমরা তার প্রতিও শ্রদ্ধা জানাই মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি এবং এই বগুড়ার মাটিতে তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার এই সাফল্য বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে উন্নত জায়গায় পৌঁছানোর জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে, বগুড়াবাসীর চেষ্টা অব্যাহত থাকবে। বগুড়াবাসীর এই গৌরবকে আমরা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করব। সবাই ঐক্যবদ্ধভাবে এবং সম্মিলিতভাবে সেই চেষ্টাগুলো অব্যাহত থাকে। সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, আমরা।